যে পোশাক পরলেই অদৃশ্য হওয়া যাবে এতদিন শুধু সিনেমার পর্দায় বিশেষ পোশাক পরে নায়ক খলনায়কদের অদৃশ্য হতে দেখা গেছে কিন্তু এখন থেকে কেবল সিনেমায় নয় বাস্তবে অদৃশ্য হতে পারবেন যে কেউ অদৃশ্য হওয়ার মতো অসম্ভব ক্ষমতাকে অর্জন করার দাবি করেছেন একদল বিজ্ঞানী অবিশ্বাস্য হলেও সত্যি যে বিজ্ঞানীরা এমন এক ধরনের কাপড় তৈরি করতে সক্ষম হয়েছেন যেটা মানুষকে ছদ্মবেশের মাধ্যমে অদৃশ্য করে রাখবে আর এই প্রযুক্তির পরীক্ষামূলক ব্যবহারে ইতোমধ্যে সফল হয়েছে ব্রিটিশ সেনাবাহিনী নতুন আবিষ্কৃত এই কাপড়ে রয়েছে ছোট ছোট লাইট সেন্সিং সেল যা প্রতিপক্ষের দৃষ্টি থেকে অদৃশ্য হওয়ার সুবিধা দেয় এবং স্বয়ংক্রিয়ভাবে পরিবেশের সঙ্গে মানিয়ে পোশাকের রং পরিবর্তন করতে সক্ষম রং চিহ্নিত করার পর একটি ইলেকট্রিক সিগন্যালিং সঞ্চারিত হয় এই কাপড়ের মধ্যে কাপড়টির একদম উপরে স্তরটি হিট সেন্সিটিভ ড্রাই প্রযুক্তির তৈরি যা যে কোনো রংকে পাল্টে দিয়ে আশপাশের পরিবেশের রং ধারণ করতে পারে অনেকটা গিরগিটির মতো তাই এই কাপড় গায়ে জড়িয়ে কোথাও স্থির হয়ে দাঁড়িয়ে থাকলে একটু সময় পর সেখানকার পরিবেশ অনুযায়ী রং পাল্টে ফেলে কাপড়টি ফলে খানিকটা দূর থেকে কারো পক্ষে সহজেই বোঝা সম্ভব না যে সেখানে কেউ রয়েছে উদাহরণস্বরূপ বলা যায় যদি কেউ এই কাপড় পরে পাহাড়ে অবস্থান করে তাহলে তার কাপড়টি স্বয়ংক্রিয়ভাবে পাহাড়ের রং ধারণ করবে অর্থাৎ যে কোনো পরিবেশের রঙের সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে কাপড়টির রং বদলে যাবে শুধু তাই নয় আরও আজব ব্যাপার হচ্ছে শত্রুপক্ষের ইনফ্রারেড ট্র্যাকার বা তাপ সচেষ্ট গ্যাজেটের মাধ্যমেও তা শনাক্ত করা সম্ভব হবে না পরিবেশে ছদ্মবেশে অদৃশ্য হওয়ার এই কাপড়টি উদ্ভাবন করেছেন যুক্তরাষ্ট্রের ইলিয়ন বিশ্ববিদ্যালয় ও মেসাসোসেট ইনস্টিটিউট অব টেকনোলজির গবেষকরা এই প্রসঙ্গে প্রতিষ্ঠানের ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক যাও বলেন ছদ্মবেশে অদৃশ্য হওয়ার সামরিক এই আবরণ উদ্ভাবন করতে পেরে আমরা খুব সন্তুষ্ট সামরিক বাহিনীতে বর্তমানে মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করা হয়ে থাকে এই ধরনের প্রযুক্তির গবেষণায় কিন্তু সেগুলো সাধারণত স্বয়ংক্রিয়ভাবে পরিবেশ বুঝে রং ধারণ করতে পারে না আমাদের উদ্ভাবিত নতুন প্রযুক্তির কাপড়টি সৈনিক এবং সামরিক বাহনেও সফলভাবে ব্যবহার করা যাবে এখন থেকে তাহলে বাস্তবেও অদৃশ্য হতে পারবে মানুষ দরকার শুধু বিজ্ঞানীদের তৈরি এই আজব পোশাকের যা দিতে পারবে অদৃশ্য হওয়ার ক্ষমতা প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লেনে এখনই শেয়ার করুন সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে অদৃশ্য হওয়ার এই পোশাকের ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ